ডিসেম্বরের ভোরে উত্তরবঙ্গের জেলা গাইবান্ধা ঢেকে গেছে কুয়াশার চাদরে। আমরা বর্তমানে অবস্থান করছি গাইবান্ধা সদর উপজেলার মাঝিপাড়ায়, যেখানে ভোরবেলা বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে এসেছে গ্রাম বাংলার শীতকালীন ঐতিহ্য খেজুরের রস খেতে। চাচার বাসা কোথায়?
রংপুরের মিঠাপুকুরে। না, মৌসুম সময় আমি এই ব্যবসাটা করি প্রতি বছরেই।
কোথায় কোথায় করেন এটা?
এটা গাইবান্ধা অঞ্চলেই করি বিশেষ করে। এটাও নিম্ন 15 বছর হবে। এইটা হয়, এটাতেও অনেক পরিশ্রম করা লাগে। প্রথমে আপনার গাছ পরিষ্কার করে নেওয়া লাগে, তারপরে আবার ফির গাছ চাষ দেওয়া লাগে। এইভাবে 5-7টা চাষ দেওয়া লাগে। দেওয়ার পর তারপর আস্তে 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 রস আসে।
রসে কি মানে আগে তো হাঁড়ি জমায় রাখতে, এখন কি বোতল জমায় রাখেন তারপরে রস পড়ে?
আগে হাঁড়ি দিছিল, মানে অনেকেই দেখা যায় ওই মাটির হাঁড়ি পড়ে যায়, পড়ে গিয়ে ভাঙি যায়।
জি।
কিন্তু ওই এখন এগুলো দেওয়ার অর্থ হচ্ছে এগুলো পড়ে গেলে ভাঙে না। লিটার 100 টাকা, আর গ্লাস বেশি 25 টাকা গ্লাস, 4 গ্লাসে 1 লিটার হয়।
আমি আসছি গাইবান্ধা জেলায় হরিণাবাড়ি থেকে।
হরিণাবাড়ি থেকে এখানে তো মনে হয় অনেক দূর।
হ্যাঁ, 15 কিলোমিটার।
আপনি এখানে এসেছেন কাদের সঙ্গে এসেছেন?
বড় ভাই।
খেজুরের রস খাইলেন কয় গ্লাস?
খাইলাম 6-7 গ্লাস।
এখানে মানে কাদের মাধ্যমে শুনেছেন বা কত বছর থেকে আসা হয় এখানে?
এখানে আর কি সামনের বছর আসছিলাম, ওই জন্য এবছর আসলাম। শীতের মধ্যে তো রস খেলে একটু ভালোই লাগে, ওই জন্য আসি, সবাই খায়, ওই জন্য আর কি আসা হলো।
Mohammad Tanjimul Hakim Bishal, Jubotara News, Gaibandha.